এই দেখো বোনটা এসছে বারুইপুর থেকে, আর বোনটার এত ঘামাচির মতন আঁচিল, মানে একশোর ওপরে আঁচিল পুরো গলা ভরে, মানে আমি ভাবতেই পারিনি যে ওর এত আঁচিল কী করে হয়েছে। তো যাই হোক, বোন অনেক ডক্টর দেখিয়েছে, অনেক জায়গায় গেছে, কিন্তু এটার কোথাও নাকি রিমুভ হচ্ছিল না। আমি ওকে ভরসা দিলাম, তুই আয়, আর তিরিশ মিনিটে আমি সব তোকে রিমুভ করে দেব। এটা কোনো কেমিক্যাল নয়, এটাতে কোনো সাইড এফেক্ট হয় না, এটা জাস্ট একটা লেজার পেন দিয়ে রিমুভ করে দেওয়া হয়। তো এই দেখো আমি লেজার পেন দিয়ে কত সুন্দর করে কত তাড়াতাড়িভাবে আমি সব কিছু রিমুভ করে দিচ্ছি। তো যাই হোক, এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না। তো আমি ক্যামেরায় জানি না কতটা তোমাদের বোঝাতে পারছি, কিন্তু বিশ্বাস করবে না, তোমরা বোনের মুখেই শুনবে, একশোর ওপরে বোনের আঁচিল ছিল, যেটা কিনা আমি রিমুভ করে দিচ্ছি। তো এই দেখো, তো আমি সমস্ত কিছু সুন্দরভাবেই রিমুভ করে দিচ্ছিলাম। আর তোমাদের আমি কি বলবো যে এত যে আঁচিল হয়, আমি এর আগেও করেছি কিন্তু পঞ্চাশটার বেশি কখনোই করিনি, কিন্তু এই প্রথম আমি একশোর ওপরে আঁচিল, মানে এত গুঁড়ি গুঁড়ি ভর্তি যে তোমাদের কি বলবো। আর বোন বলছিল, জানো তো দিদি আমার ভীষণ ইচিং হয়, আর এমনিতেই তো গরম, সত্যি তো শুনে তো আমার খুব কষ্টই হচ্ছিলো। তো যাই হোক, আমি যথারীতি খুব সুন্দর করে কাজটা করে দিচ্ছিলাম আর বোনের মুখে গল্পও শুনছিলাম। তো যাই হোক, বোনের অভিজ্ঞতা তো তোমরা শুনবেই ভিডিওর লাস্টে, তার আগে তোমাদের একটা দরকারি কথা বলে দিই। আমাদের এখানে একুশ তারিখ এবং বাইশ তারিখ, মানে একুশে মে এবং বাইশে মে দু হাজার পঁচিশ আমাদের একটা সেমিনার হতে চলেছে, যার মধ্যে রয়েছে হাইড্রা ফেসিয়াল, কেমিক্যাল পিল, তাছাড়াও রয়েছে কোরিয়ান গ্লাস ট্রিটমেন্ট, যেটা কিনা এখন প্রচণ্ড হাই ডিমান্ড। তাছাড়াও রয়েছে লেজার দিয়ে ফ্রেকেলস রিমুভ, mole remove, তাছাড়াও রয়েছে সেপ্টম পিয়ার্সিং, মানে নাকের মাঝখানে নিডল দিয়ে কিভাবে ফোটাতে হয়। এগুলো কিন্তু আমাদের একুশ এবং বাইশে মে দু হাজার পঁচিশ সেমিনার রয়েছে বারাসাতে। তো তোমরা যদি ভাবো করবে, তাহলে কিন্তু তোমরা ঝটপট সিটটা বুক করে নিতে পারো। স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু সিটটা খুব লিমিটেড, তাই তোমরা ঝটপট সিটটা বুক করে নিতে পারো। আর যারা পুরনো রয়েছে তোমাদের জন্য বলবো, আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা তাদেরও বলবো, যদি তোমাদের এরকম কোনো প্রবলেম হয়ে থাকে যে গলায় বা মুখে অতিরিক্ত আঁচিল হয়েছে, তো নির্দ্বিধায় তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। একদম তিরিশ মিনিটেই কিন্তু এটা রিমুভ হয়ে যায়, আর এর কোনো সাইড এফেক্ট হয় না। আর এই যে একটু হালকা হালকা যে দাগগুলো লাস্টে যেটা রয়ে যাবে সামান্য একটু, সেটা কিন্তু সপ্তাহখানিকের পরে স্কিনের সাথে মিলিয়ে যায়। কারণ এত বড় একটা আঁচিল রিমুভ হওয়ার পর সামান্য তো একটুখানি দাগ থাকেই, যে দেখতেই পাচ্ছ তোমরা যে সাদা সাদা একটুখানি দাগ কিন্তু রয়েছে। আর এটা কিন্তু স্কিনের সঙ্গে মিলাতে মোটামুটি সাত আট দিন লেগে যায়। আর হাতে কলমে শিখতে গেলে তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সঙ্গে ফোন করে নিও। আর যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের সবার কমেন্টের উত্তর দেব।
তো এই দেখো, জাস্ট তোমাদের একটু দেখিয়ে দিই, এটাই হচ্ছে লেজার পেন, আর এটা দিয়েই কিন্তু রিমুভ করা হয়। আর টোটালটাই কিন্তু অবশ করে নিয়ে করা হয়, যার ফলে ব্যথা লাগে না। আর অবশটা কিন্তু আমরা জেল দিয়ে করে থাকি, যার জন্য কিন্তু কোনো সমস্যা হয় না আর কোনো সাইড এফেক্টও নেই। তো তোমরা নিজের চোখে দেখো যে পুরো গলাটা কত সুন্দর রিমুভ হয়ে গেছে। আমি তো খুব খুশি, খুব হ্যাপি, কারণ বোনটা খুব খুশি হয়েছে আর তাই আমিও ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, এবার কিন্তু তোমরা বোনের মুখ থেকে ডিটেলস শুনে নেবে যে বোনের কি অভিজ্ঞতা বা কোথা থেকে এসছে, টোটাল কথা। আমরা আমি তো সব কিছু জানি, কিন্তু তোমরাও তো জানবে নাকি? তুমি কোথা থেকে এসছো?
আমি বারুইপুর থেকে এসেছি।
তুমি আমার এখানে এসে তোমার কেমন লাগলো?
আমার তোমার এখানে এসে আমার ভালো লেগেছে। তোমার ফেসবুকে বিজ্ঞাপন দেখে আমি এখানে এলাম আমার আঁচিলের জন্যে। বেশ কোনো ব্যথা লাগলো না, খুবই ভালো লাগলো। কারো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই এখানে এসো।
আর এই তো এই তো দেখিয়ে দাও বোনের যে, যে দেখো গলায় প্রচুর আঁচিল হয়েছিল,
বা এই কান নাকের জন্যে ছিদ্র বড় হয়ে গেছে, সেইগুলোও করেছি।
আর এই যে বোনের দেখো প্রচুর আঁচিল হয়েছিল, এই যে সব উঠিয়ে দিয়েছি। হ্যাঁ, অনেক অনেক, মানে বোন তাও মানে একশোর ওপরে হবে না, একশো,
হ্যাঁ, পুরো গলা ভর্তি হয়ে চুলকাচ্ছিল আমার।
পুরো একশোর ওপরে আঁচিল হয়েছিল, চুলকাচ্ছিল রীতিমতন। তো আসার সাথে সাথে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সমস্ত আঁচিল রিমুভ করে দিয়েছি। এই দেখো। আচ্ছা বোন, তোর ব্যথা লেগেছে? সত্যি বল, ব্যথা লাগেনি তো?
না না
আর তোর এখানে আসতে কোনো অসুবিধা হয়েছিল?
না না, কোনো অসুবিধা হয়নি। আর আমার ভালো লাগছে, আবার আসবো এখানে।
ঠিক আছে। তো বোন অনেক দূর থেকে এসছে, অনেক কষ্ট করে এসছে। আর আমার বেশি ভালো লাগছে এটাই যে বোন যেটা ভেবে এসছে, আর আমি কাজটা খুব সুন্দরভাবে বোনকে করে দিতে পেরেছি। তো বোন টাটা করে দাও সবাইকে।
টাটা।